একজন বোকা বন্ধুর থেকে একজন বুদ্ধিমান শত্রু ভালো। আপনি কি জানেন সে কথা? আজকে বলবো, বুদ্ধিমান মানুষেরা তাদের কিছু সিক্রেট কখনোই অন্য মানুষের কাছে প্রকাশ করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কারণ একজন বন্ধু যদি থাকে আপনার, আর সে যদি বোকা হয়, তাহলে তা আপনার ভালোর থেকে সে খারাপ করবে বেশি। আর বুদ্ধি এটা কেউ পায় সহজাত হিসাবে, আবার কেউ পরিবেশ পরিস্থিতি দেখতে দেখতে বুদ্ধিমান হয়। যেটাই হোক, বুদ্ধিমান হলে আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, আপনার চারপাশে কি হবে তা বুঝতে চেষ্টা করতে হবে। আজ আমি বলবো কিছু বিষয় আছে যা বুদ্ধিমানরা কখনোই প্রকাশ করে না। এগুলো হচ্ছে তাদের সফট সিক্রেট। এই কথাগুলি বলার আগে 3 সেকেন্ড চোখ বন্ধ করে একটু ভাবুন তো, আজকে সারাদিন বা কালকে সারাদিন আপনি নিজের সম্পর্কে কি কি বলেছেন? কি মনে পড়ছে না? ভাবছেন সারাদিন তো কত কথাই বলি, এত কিছু কথা কি এই 3 সেকেন্ডে মনে করা যায় কিভাবে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি এটা শুনতে শুনতে মনে করেন। এর ফাঁকে আমরা চলুন জেনে নিই বুদ্ধিমানরা তাদের সফট সিক্রেট কোন কয়েকটা কথা কখনোই কাউকে বলে না। প্রথমটা হচ্ছে, কাউকে আপনার দুর্বলতা বা সীমাবদ্ধতার কথা বুদ্ধিমানরা কখনোই বলে না। এটা শুনে আপনার মনে হতে পারে, ওমা, আমি তো জানতাম নিজের দুর্বলতার কথা স্বীকার করা এক ধরনের অনেস্টি। আপনি যদি প্রচণ্ড কনফিডেন্স হন যে আপনার এই সীমাবদ্ধতার কথা কেউ জানলেও তার প্রভাব আপনার উপরে পড়বে না, সেটা ভিন্ন কথা। আমরা বেশিরভাগ মানুষই মানসিকভাবে কিন্তু এতটা বেশি স্ট্রং নই যে মানুষের কথা আমাদের গায়ে লাগবে না। এটার একটা এফেক্ট কিন্তু আপনার এসে পড়বে। হয়তো কারোর সাথে আপনার কথা বলতে ভালো লাগে, পাশের বাসার ভাবি, অফিস কলিগ, বন্ধু অথবা অন্য কেউ। আপনি আপন ভেবে আপনার কোনো গোপন কথা বলে দিলেন, ভাবলেন সে তো গোপনই রাখবে, বা বলেও দিলেন গোপন রাখার জন্য। কিন্তু পরদিন অফিসে গিয়ে বুঝলেন গোপন কথা আর গোপন নেই, রাষ্ট্র হয়ে গেছে। যাকে রাখতে বলেছিলেন হয়তো সেই আপনাকে এখন জাজ করতে শুরু করেছে। কাজে কি দরকার এসব বলার? আমরা আমাদের স্রষ্টার দিকে তাকাই। আপনার জীবনে আপনি এমন কত শত অন্যায় করেছেন, গুনাহ করেছেন, আর কেউ সেটা না দেখলেও মহান রব দেখেছেন। খুব খুব ভয়ে ভয়ে কাটিয়েছেন, না জানি কেউ জেনে ফেলে। কিন্তু একদিন, দুদিন, এক মাস, 6 মাস, এক বছর, না, কেউ সেটা জানেননি। আপনি অনুতপ্ত হয়েছেন, মনে মনে কৃতজ্ঞও হয়েছেন যে আল্লাহ সেই দোষের কথা কাউকে প্রকাশ করেননি।
হয়েছে এমন আপনার সাথে? তাহলে যেখানে স্বয়ং আল্লাহ আপনার দোষের কথা গোপন রেখেছেন, সেটা আপনি নিজে নিজে চাউর করার কি দরকার আছে বলেন? বুদ্ধিমানরা কখনো তাদের প্ল্যান বা সিক্রেট বলে না। আমরা অনেকেই আছি যারা আমরা যেটা করব, আমাদের প্ল্যান বাস্তবায়নের অনেক আগে থেকেই সবাইকে বলে বেড়াই। এটা আমরা করি কারণ আমরা হয়তো খুব উত্তেজিত ফিল করি সেই প্ল্যানটাকে নিয়ে। বুদ্ধিমানরা এটা করে না, কারণ তারা বোঝে তার চারপাশে যারা শুনছে তাদের সবাই তারা হয়তো সবাই তার বন্ধু নাও হতে পারে। তার এই কথা শুনে হয়তো তাকে ঈর্ষা করতে পারে। এদের মধ্যে কেউ কেউ এমন কাজ করবে যাতে হয়তো আপনার সেই প্ল্যানটাই ভেস্তে যেতে। ব্যক্তিগত বা পারিবারিক গোপনীয়তা। আমরা অনেক সময় আমাদের ব্যক্তিগত বা পারিবারিক সমস্যার কথা বাইরের মানুষের কাছে বলি, কিন্তু অনেকেই আছেন আপনার সেই দুর্বলতা বা আপনার গোপন কথা জেনে আপনার বিরুদ্ধেই কাজে লাগাবে এবং যেটা আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। এছাড়াও বুদ্ধিমানরা দান ও সম্পদের কথা কখনো কাউকে বলে না। তার স্বপ্ন কি সেটাও কিন্তু বলে না, নীরবে সেটা বাস্তবায়নের জন্য কাজ করে যায়। বুদ্ধিমানরা তাদের মতামত ও বিশ্বাসের কথা সবাইকে বলে বেড়ায় না। এই বিষয়গুলি গোপন রাখা মানে নিজেকে কৃপণ বানানো নয়, বরং নিজের সম্মান, নিরাপত্তা, ইমান রক্ষা করা। বুদ্ধিমত্তা শুধু পড়াশোনার ফল নয়, বরং ইমান, চরিত্র ও আচরণের সমন্বয়। আসুন আমরা আমাদের নিজেদের জীবনকে আল্লাহর সন্তুষ্টি এবং মানুষের কল্যাণে ব্যবহার করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদেরকেও দেখার জন্য এই জিনিসগুলো শেয়ার করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।